আল্লাহ কখনো আমাদেরকে না খেয়ে রাখবেন না। আমাদের জন্য আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, আমাদের রিজিকও নির্ধারণ করেছেন।
জি, এখানে
এর বেশি আমরা রিজিক গ্রহণ করতে পারবো না।
আলহামদুলিল্লাহ, জি।
এটাই হলো মূল হিসাব আমাদের।
দেখেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, কিন্তু মানুষ দেখা যাচ্ছে শেষ বয়সে ডাক্তার এরকম নিষেধাজ্ঞা দিয়ে দেয়, ও কিন্তু মানে কোটি কোটি টাকা থাকার যাও খেতে হয়, মানে আবার অনেক সময় মানে খাবারই খেতে পারে না, মানে টোটালি একবারে ওই রকম পরিস্থিতি হয়।
যাও খেতে হয়, যাও যাও। জি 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 জি। এটাই আল্লাহ যে রিজিক রাখছে, এই রিজিকের বাইরে আপনার আমার যাওয়ার ক্ষমতা নাই।
নাই। তবে আমাদের উচিত হালাল রিজিকটা সন্ধান করা।
জি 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 জি
আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি এখানে এগুলো হচ্ছে আল্লাহর নিয়ামত রিজিক। আলহামদুলিল্লাহ আমাদের মূল্যায়ন করা উচিত আল্লাহর রিজিক গুলোকে, এবং পবিত্র হালাল রিজিক যেন আমরা ভক্ষণ করতে পারি, অল্প হলেও অল্পতেই তুষ্টি রয়েছে।
জি জি জি। রিজিকের ব্যবস্থা আল্লাহ করবেন।
বেশি। জি জি
ওমা ইয়াত্তাকিল্লাহ ইউকাফির আনহু সাইয়্যাতি ওয়া ইউযিম লাহু আজরা। এখানে আল্লাহ বলছেন যে তোমরা আমাকে ভয় করো, আমি তোমাদেরকে তোমাদের কি ক্ষমা করবো এবং তোমার জন্য মহা পুরস্কার রাখবো।
জি
আবার আল্লাহ পরে এই আয়াতের এই আংশিক আল্লাহ বলছেন ওমা ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, যে তোমরা যদি আল্লাহকে ভয় করো আল্লাহ তোমাদের মুক্তির পথ বের করে দিবেন।
জি জি।
ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং তোমাদেরকে এমন একটা সূত্র, এমন একটা জায়গা থেকে তোমাদের রিজিকের ব্যবস্থা করবেন যা তুমি কল্পনাও করোনি। অতএব তোমার চিন্তাতে নেই, তোমার আশাতে নেই, ভাবনাতে নেই।
সুবহানাল্লাহ। জি।